এ কোনা ধরুন, আপনি এখানে ধরুন, আপনি ওই কোনা ধরুন, যত গোত্রের প্রধানগণ ছিলেন সকলেই এই কাপড় চাদরে ধরে পাথরখণ্ড একসাথে করে সেখান থেকে সরিয়ে নিলেন। আবার পূর্বের স্থানে পরবর্তী একই নিয়মে প্রতিস্থাপন করা হলো। আরব্যবাসী মক্কা নগরীর সকল গোত্র প্রধান সেই দিন অবাক বনে গিয়েছিলেন, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, কারণ সে যে সমাধান আজকে আমাদের কাছে দিয়েছে, না আমরা কেউ বঞ্চিত হয়েছি, না আমাদেরকে কেউ বঞ্চিত করার সুযোগ পেয়েছে। এমন সমাধান আসমানের নিচে জমিনের উপরে এটাই পৃথিবীতে প্রথম। বলি সুবহানাল্লাহ। মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি পরবর্তীতে হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি চিন্তা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে তিনি কেমন ব্যক্তিত্ব ছিলেন, যে ব্যক্তিত্ব শত মতভেদ মিলিয়ে দেওয়া সম্ভব, শত মত পার্থক্য এক করে দেওয়া সম্ভব, শত বিভেদ, শত কলহ, শত দ্বন্দ্ব, শত ঝগড়া, বিবাদ, এগুলি সব নির্মূল করে ঐক্যমতের ভিত্তিতে এক ছায়াতলে, এক ছাদের তলায়, এক মেরুবন্ধনে আসা সম্ভব। সেটা কার পক্ষ থেকে দেওয়া হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছিল। আর তাকেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্ববাসীর জন্য তাকে রহমত, করুণা, দয়া স্বরূপ প্রেরণ করা হয়েছে। আজকের আলোচ্য বিষয় আত্মমর্যাদা। তো আত্মমর্যাদাপূর্ণ আপনি যদি হতে চান, প্রত্যেকটি মানুষ যদি নিজেকে মর্যাদাশীল করতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একনিষ্ঠভাবে ইখলাসের সহিত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে অনুসরণ এবং অনুকরণ করতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। সর্বক্ষেত্রে এইদিকে তাকিয়ে দেখা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন মদিনার কুবা থেকে, কুবা পল্লী থেকে একেবারে মদিনার প্রাণ কেন্দ্র, আজকে যেখানে মসজিদে নববী প্রতিষ্ঠিত, এই জায়গাটা তখন ছিল অনেকটা পুরানো কবরস্থান এবং অনেকগুলি কবর। শুধুমাত্র মসজিদে নববী আল্লাহর নবী যখন নিজ হাতে প্রতিস্থাপন করেছিলেন, সামান্য কিছুটা জায়গা ফাঁকা, সেখানেই তিনি মসজিদ নির্মাণ করেছিলেন। পৌত্তলিক, মুশরিক এবং অন্য কোনো ধর্মাবলম্বীদের কবরস্থান ছিল এখানে, ছড়িয়ে ছিটিয়ে কবর ছিল। পরবর্তীতে এই কবরগুলি আলোচনার মাধ্যমে কোরআন অনুযায়ী, সহিহ হাদিস অনুযায়ী, ইসলামী শরিয়াতের ভিত্তিতে সুন্নাহ অনুযায়ী এই কবরগুলি সবই স্থানান্তর করা হয়েছে, এখান থেকে সরানো হয়েছে এবং আস্তে আস্তে ধাপে ধাপে মসজিদে নববী আজকে এই বিশাল বৃদ্ধিকরণ ঘটানো হয়েছে আল্লাহর মেহেরবানিতে। এখান থেকে প্রায় 450-র বেশি কবর, কঙ্কাল এগুলি স্থানান্তরিত করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববী প্রতিষ্ঠা করেন, নিজ হাতে যখন তৈরি করেন, তখনও তিনি তিনের অধিক, কেউ কেউ বলেছেন দুটি কবর, কেউ বলছেন তিনটি কবর, কেউ বলছেন চারটি কঙ্কাল, আবার কেউ বলছেন তারও অধিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নিজ হাতে এই গর্ত খুঁড়ে এখান থেকে কঙ্কালগুলি সরিয়ে পার্শ্ববর্তী খেজুর বাগানে সেখানে দিয়ে এই পরিষ্কার জমিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তিনি পাথর দিয়ে ভিত গেড়ে তারপর খেজুরের গাছ খুঁটি হিসেবে ব্যবহার করে, খেজুরের পাতা, ডাল, শাখা, কাণ্ডকে ছাদ হিসেবে ব্যবহার করে তিনি মসজিদে নববী প্রতিষ্ঠিত করেছিলেন বলে আলহামদুলিল্লাহ। আজকে সেই মসজিদে যাবার জন্য আমাদের মন কাঁদে, সওয়াব অনেক বেশি সেখানে সালাত আদায় করলে। বাকি ওই তিনটি মসজিদ ব্যতি রেখে মসজিদে হারাম, মসজিদে আকসা, মসজিদে নববী, এই তিনটি মসজিদ ব্যতি রেখে পৃথিবীতে যত কোটি কোটি মসজিদ আছে সব আল্লাহর দৃষ্টিতে এক এবং অভিন্ন মর্যাদাপূর্ণ। আমার আপনার দৃষ্টিতেও পৃথিবীর সমস্ত মসজিদ সমূহকে এক এবং অভিন্ন মর্যাদায় রাখতে হবে। যদি এই মসজিদের জন্য আপনার কাছে হাত পাতা হয়, এই মসজিদে দানের জন্য যেমন আপনার হৃদয় নিংড়ানো অর্থ কড়ি আপনি দেবেন, তদ্রূপভাবে পার্শ্ববর্তী কোনো একটা মসজিদের জন্য যদি আপনার কাছে চাওয়া হয়, আপনি আপনার হালাল বৈধ অর্থ থেকে তেমনি ভাবে হৃদয় নিংড়ানো অর্জিত অর্থ থেকে আপনি তাকেও দেবেন, পৃথিবীর সমস্ত মসজিদগুলিকে দেবেন। আর ওই তিনটি মসজিদ, ওখানে যদি আপনার কোনো দেওয়ার সুযোগ থাকে সেখানে তো উজাড় করে দেবেনই দেবেন, এটা আল্লাহ প্রদত্ত ব্যবস্থাপনা। একটা মসজিদে দেওয়া যাবে না, সেটি হলো জেরার মসজিদ। যে মসজিদ রাগের বশে ঝগড়া করে, বিবাদ করে, অহংকারের বশে তৈরি করা হয়েছে। মসজিদ আলোচনা সাপেক্ষে বৃদ্ধি করা, ঐক্যমতের ভিত্তিতে আরো বাড়ানো, এটা সুন্নাত, তাতে কোনো বাধা নেই। কিন্তু যদি ঝগড়া বিবাদ করে, ফাসাদ সৃষ্টি করে কেউ মসজিদ নির্মাণ করে, তার বড়ত্ব জাহিরিত্ব জাহির করার জন্য এই মসজিদকে জেরার মসজিদ বলা হয়। জেরার মসজিদের আরেকটি লক্ষ্য উদ্দেশ্য আছে, সেটি হলো, ধরুন আপনি এই মসজিদকে ভেঙে আরেকটা মসজিদ করবেন, আস্তাগফিরুল্লাহ, এমন কোনো আলোচনা নেই, বোঝানোর জন্য বলছি। তো তার উদ্দেশ্য হলো আমি এই মসজিদটার পরিবর্তে আরেকটা মসজিদ নির্মাণ করে এই মসজিদটাকে কানা করে দেব, এর মুসল্লি কমিয়ে দেব, এর উন্নয়ন কমিয়ে দেব। এই উদ্দেশ্যে পৃথিবীর যে কোনো মসজিদ তৈরিকারী সে যদি কোথাও কোনো মসজিদ তৈরি করে যে অমুক মসজিদটার থেকে আমি বেরিয়ে যে এই মসজিদ নির্মাণ করলাম, ওই মসজিদকে আমি ক্ষতি করব, এটাকেও জেরার মসজিদ বলা হয়। এই মসজিদও হারাম, এই মসজিদের সালাত আদায় নাজায়েজ, এই মসজিদে দান করাও নাজায়েজ, হারাম। বাকি পৃথিবীর সমস্ত মসজিদ সমূহ আল্লাহরই ঘর। আল্লাহ যেন আমাদের এই মসজিদ সমূহের সাথে সম্পর্ক স্থাপন করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন যে ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি জায়গায় আলোচনা করেছেন। ইব্রাহিমকে আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে নিয়ে যাও, তুমি বাইতুল্লাহ তাওয়াফ সংস্কার করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো এবং তাওয়াফ করো। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে হলেন রাজমিস্ত্রি, আর পুত্র ইসমাইল আলাইহিস সালাম তাকে বানানো হলো লেবার। আবার কখনো কখনো পুত্র ইসমাইলকে বানানো হলো প্রধান মিস্ত্রি, আর বাপ ইব্রাহিম আলাইহিস সালাম নিজে পাথর বয়ে বয়ে এনে দিয়ে হয়ে গেলেন লেবার। এভাবে করে বাপ বেটা মিলে বাইতুল্লাহকে সংস্কার করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা এই পৃথিবীতে কমিয়ে দিয়েছেন না অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন? অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। কেমন বাড়িয়েছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আজিমে বলছেন, ওই ইব্রাহিম সাধারণ ইব্রাহিম নন, ওই ইব্রাহিম হলো মিল্লাত, তোমাদের জাতির জনক, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাপূর্ণ করে দিলেন কিসের ভিত্তিতে? বাইতুল্লাহ তিনি সংস্কার করেছেন, তাওয়াফ করেছেন, দ্বীনের খেদমত করেছেন, নবুয়তের দায়িত্ব কাঁধে বহন করে নিয়ে আজীবন পর্যন্ত তিনি পালন করে গেছেন। সমস্ত নবী ও রাসূলগণের এই আদর্শ বিদ্যমান ছিল। তারা সকলেই ছিলেন আত্মমর্যাদাপূর্ণ একজন ব্যক্তিত্ব। এখন আত্মমর্যাদা অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ মানুষ আমাদেরকে কি দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে দিয়েছি সিয়াম সাধনা, যার মাধ্যমে তোমরা তোমাদের আত্মশুদ্ধি অর্জন করতে পারবে। ভুল ত্রুটিগুলি ক্ষমার মাধ্যমে তুমি তোমাকে একটা উচ্চ জায়গায় আসীন করতে পারবে, যাকে আমি বাংলায় বলি আত্মমর্যাদায় আসীন হওয়ার একটি যানবাহন, সেটি হলো এই সিয়াম সাধনা মাহে রমাজান।
রমজান তো দেখতে দেখতে দ্বিতীয় দশকে আমরা পৌঁছে গেছি, 12টা চলে গেল। কিন্তু এই 12 দিনে আপনি কতটুকু নিজেকে মূল্যায়ন করলেন, আত্মমর্যাদায় আপনি বলিয়ান হলেন, কতটুকু হয়েছেন? 0%, একটুও না। যেমন ছিলাম তেমন। কখন আমিরুল গাজী বকুল ভাই আজান দেবে, একটু দুধ ভাত আহার করা হবে, না হয় অন্য কিছু দিয়ে খাওয়া হবে, আর সেই ইফতারির সময় প্লেট ভর্তি করে একটু ইফতারি করা হবে। এছাড়া তো আর তেমন কোনো পরিবর্তন দৃষ্টিগোচর হচ্ছে না। প্রথম 2-5 দিন 10 দিন মুসল্লি আসরে পরিপূর্ণ, ধীরে ধীরে লাইন কমছে। আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি সিয়াম সাধনাকে অপরিহার্য করে দিলাম তোমাদের পরিশুদ্ধতার জন্য, আত্মমর্যাদায় বলিয়ান করে দেবার জন্য। কিন্তু তোমরা যে নামাজের লাইন কমিয়ে কমিয়ে সংখ্যাটা কমাতে কমাতে তোমরা তোমাদের নিজের নিম্নগামিতা আবার প্রমাণ করতে চলেছ। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে আমাদেরকে কি করবেন? আমরা তো আল্লাহর দেওয়া নিয়ামতগুলি পেয়ে আমরা তার শুকরিয়া আদায় করতে যথার্থভাবে পারিনি। সকলেই তো আত্মমর্যাদা চাই, কিভাবে হবেন? আমি একটা যুবককে যদি প্রশ্ন করি, যুবক তোমার আত্মমর্যাদা আছে কিনা? সে হয়তো বলবে হ্যাঁ, আমার অনেক মর্যাদা আছে, অনেক অনেক দিক আছে, বাহুবল আছে, মুখের বল আছে, গায়ের জোর আছে, বংশ জোর আছে, আরো অনেক সক্ষমতা হয়তো সে দেখাবে। কিন্তু তার আত্মার কাছে যদি জিজ্ঞেস করা হয় যে বন্ধু, তুমি কেন 6 ঘন্টা টেলিভিশনের সামনে বসে অন্যের ক্রিকেট খেলাগুলি দেখো? ওই লোকটা নিজের আত্মমর্যাদা তৈরি করেছে, তাকে লক্ষ লক্ষ লোক টিভির পর্দায় দেখে সময় অতিবাহিত করে। সেই যুবকটা খেলোয়াড়, সেই যুবকটা ক্রিকেটার, ফুটবলার, ব্যাডমিন্টনার, সেই যুবকটা অন্য কোনো অভিজ্ঞতায় পারদর্শী, তার আত্মমর্যাদা আছে। সে দেখো তোমাকে দেখেনি, সে কখনো তোমার দিকে তাকে একটা সেকেন্ড নষ্ট করেনি, অভিজ্ঞতা অর্জন করেছে, শ্রম বিতরণ করেছে, তার দক্ষতা প্রমাণ করেছে, এরপর মেধার বিকাশ সাধন করেছে, লক্ষ লক্ষ লোক তাকে দেখে। যুবক, তুমি তোমার মর্যাদা কিভাবে বৃদ্ধি করলে? কই, তোমাকে তো 5টা যুবক অনুসরণ করে না, তোমাকে তো দেখার জন্য 5টা লোক ভিড় করে না, তোমার এমন কোন মৌলিক কাজ নেই, ক্রিয়া নেই, কর্ম নেই যে কাজ দেখার জন্য পার্শ্বের সমাজ থেকে একজন ছুটে আসবে, দেখে আসি ওই যুবক বন্ধু এই আবিষ্কারটা করেছে, এই ভালো কাজটা করেছে, এই দক্ষতাটা আছে, এই অভিজ্ঞতাটা আছে, একটু দেখে আসি কেমন। যুবক, তোমার অবস্থা মৃত্যু লাশের থেকেও খারাপ। দেখো, চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই।
তোমার বাড়ির পাশে যখন বৃদ্ধ মানুষটা মারা যায়, অসুস্থ মানুষটা যখন লাশে পরিণত হয়, তখন পাশের গ্রাম থেকেও মানুষ লাশটাকে দেখতে আসে। আর যুবক, তোমার মধ্যে এমন কোন দক্ষতা পেলাম না, এমন কোন অভিজ্ঞতা দেখা গেল না যা দেখার জন্য আরেক দেশ থেকে মানুষ ছুটে আসবে। তুমি কি তোমাকে মর্যাদায় অধিষ্ঠিত করতে চাইছো? মেলায় যে ভিড় করে সময় কাটানো যায়, কার পিছনে ভিড় করতে তুমি ছুটলে সেখানে? আরে তুমি তো এক পৃথিবীর জল জ্যান্ত আবিষ্কার, তোমাকে দেখার জন্য পৃথিবীর তাবড় তাবড় মানুষগুলি ছুটে আসবে। দেখি না, এই তো সেই বালক যে বালক 50 দিনে কোরআন মুখস্থ করে দিয়েছে। আরে 49 দিনে কোরআন মুখস্থ করে দিয়েছে, মিশর থেকে ছুটে এসেছে বাংলাদেশের বুকে। 49 দিনে যে বাচ্চাটা কোরআনের হাফেজ হয়ে গেল, তার সাথে একটু মুসাফা, একটু সালাম, একটু মুআনাকা করার জন্য। আল্লাহু আকবার। আর তোমার বয়স 35, 40, 30, 25, তুমি বাহুবল দেখিয়ে তোমাকে জাহির করতে চাও, কিন্তু তোমার মেধা, তোমার বুদ্ধিতে কোনো ভালো কিছু পাওয়া গেল না। আত্মমর্যাদায় বলিয়ান হও। আত্মমর্যাদা পূর্ণ আল্লাহ করার জন্য দিলেন লাআল্লাকুম তাত্তাকুন। এই সিয়াম সাধনার মাস আল্লাহ ধার্য করে দিলেন। সিয়াম না খেয়ে থাকার নাম নয়, না খেয়ে থাকলে আমাদের শরীর সংকুচিত হয়, লোমের গোড়ায় যে কূপগুলি আছে এগুলি সংকুচিত হয়, ছোট হয়। দেখবেন ক্ষুধার্ত অবস্থায় শরীরে ঘাম হয় না, পেট পুড়ে খাওয়ার পর ঠান্ডার সময়ও ঘাম বেরিয়ে যায়। আর না খেয়ে থাকলে শরীর শুকিয়ে আসে, ঘাম ঝরে না। ইবলিশ শয়তান আদমের মানুষের লোমের কূপের গোড়া দিয়ে তার আত্মার মধ্যে প্রবেশ করে, ওয়াসওয়াসা দেয়। রমজানের সিয়াম সাধনা মানুষ যখন করে, নারী পুরুষ, সে যখন না খেয়ে থাকে তার এই লোমের কূপগুলি চেপে যায়, আটকে যায়, শয়তান এখান দিয়ে প্রবেশ করতে পারে না। তার যে নফস, ভালো নফস, এই নফস সে তখন সঞ্চার হয়, সে তখন সচল হয়, সে তখন কার্যকরী ভূমিকা পালন করে। এই ভালো নফসকে কার্যকরী ভূমিকা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের মধ্যে না খেয়ে থাকারও বিধান যুক্ত করেছেন। আসলে সিয়ামের মধ্যে না খেয়ে থাকাটা এটা ফরজ ওয়াজিব এত গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল না। শুধুমাত্র পেট পুড়ে খেয়ে দিয়ে যদি আপনি এই সিয়াম সাধনা করেন, তাহলে আপনার লোমের কূপ দিয়ে আপনার শয়তান প্রবেশ করবে, ভিতরে ওয়াসওয়াসা দেবে, আপনার ভিতর থেকে আপনার যে আরো অলসতা সেগুলি বেরিয়ে আসবে। বেশি খাবেন ঘুম পাবে বেশি, বেশি ঘুমাবেন দেখবেন আপনার অলসতা আসবে বেশি। 2 ঘন্টা ঘুম দরকার, যদি 5 ঘন্টা ঘুমান তো ঘুম আর ভাঙবেই না।
একটা সময় ঘুমটা ভেঙে যায়, তারপর আপনার যে ঘুম আবার অতিরিক্ত, এরপর আর ঘুম ভাঙতে চায় না। এর বিজ্ঞানসম্মত অনেক ব্যাখ্যা আছে। অতএব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাজানের সিয়াম সাধনা দেওয়ার মাধ্যমে মর্যাদাপূর্ণ করার ব্যবস্থা করে দিয়েছেন। এই মর্যাদা অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব সমাজকে পাঁচটি পরিকল্পনা দিয়েছেন। পাঁচটি পরিকল্পনা দিয়েছেন এই রমজান মাসের মধ্যেই। একটা মাসের মধ্যেই একটা মানুষ সে মর্যাদায় অধিষ্ঠিত হতে পারে, আল্লাহ প্রদত্ত ব্যবস্থা। 1 নাম্বার সিয়াম সাধনা। 2 নাম্বার, এই মাহে রমজানে বেশি বেশি সালাত আদায় করা। ফরজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এটা তো আছেই, পাশাপাশি কিয়ামুল লাইল, যেটাকে আমরা তারাবির সালাত বলছি, হাদিস কোরআন দিয়ে তারাবির সালাত এই নামটা প্রমাণ করা যায় না, কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে, বহু সংখ্যক হাদিস দিয়ে এটা প্রমাণ করা যায় যে এটা হলো কিয়ামুল লাইল বা সালাতুল লাইল, রাতের নামাজ। রাতের নামাজ মানে এশার ফরজ নামাজের পর থেকে নিয়ে ফজর ওয়াক্তের ফরজ নামাজের আগ পর্যন্ত যে নামাজ, এই নামাজের নাম হলো কিয়ামুল লাইল বা সালাতুল লাইল। এটাকে আরেক নামে কোরআনে প্রমাণ পাওয়া যায়, সেটি হলো তাহাজ্জুদ। কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে যে সালাত আদায় করা হয়, এটি তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এটা প্রমাণিত যে 11 মাস এই নামাজটা খুব কষ্ট করে সারা রাত ব্যাপী পড়া হতো তাহাজ্জুদ। আর একটি মাস মাহে রমজান সারাদিন সিয়াম সাধনা করে মমিন মোমেনাত ক্লান্ত ক্লান্ত, অতএব তাকে একটু রুখসাত দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো, তুমি চাইলে এশার পর প্রথম ভাগেও আদায় করে নিতে পারো এই কিয়ামুল লাইল। তাই এটা সাহাবীরা কেউ কেউ তাদের হাস্য খুশি উজ্জ্বল মুখে এটা ব্যক্ত করেছেন, এটা হলো তারাবি, তারবিহা, বিশ্রাম নিয়ে নিয়ে সালাত আদায় করা। তাহলে সালাতে পাবন্দি হওয়ার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব সালাতে আদায় করেছেন এই মাসে, সেই সালাতগুলি বেশি বেশি আদায় করে, লম্বা করে আদায় করে, বেশি বেশি তাসবিহ, তাহলিল, তাহমিদ, সূরা কেরাত পাঠের মাধ্যমে আপনি আপনাকে তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে আত্মমর্যাদা বৃদ্ধি করতে পারেন।